ওর মায়ের চুদি খানকির পোলা, শুয়ারের বাচ্চা। দেখেন গাইস, এটা কি করছে আমার লগে। এটা কি আমি ওর বউরে পরামু, না ওর নানিরে পরামু, না ওর দাদিরে, না ওর দাদারে? আমার মনে চাইতাছি কি যে জুতাই ওর বউর মধ্যে দা। যাই হোক গাইস, দেখেন অবস্থা কি। ওই যে স্ক্রিনে যেটা দেখতেছেন, ওইটা, ওই জুতাটা দেওয়ার কথা, ওইটা অর্ডার দিছি Daraz তুন, দিয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এটা দেখেন অবস্থা দেখেন। এ গুলিস্তানে গেলে 100 টাকাও নাই, প্লাস্টিক, পুরা পুরা প্লাস্টিক, পুরা প্লাস্টিক, এই যে পুরা প্লাস্টিক ফোম। অবস্থা দেখছেন নি দারাজের? গাইস, আমার একটা উপদেশ যদি মানেন, তাহলে আর জীবনেও এই Daraz তুন কোনো কিছু অর্ডার করেন না। দেখেন অবস্থা দেখেন, এ কোনো কথা? এদা কি বিয়ে করতে যামু? এটা বুড়া মানুষেরও তো এটা দেওয়া যাবে না। এটা আমার নানির অথবা দাদিরও যদি দেই, হে কবে কি যে উপরে কি লাগাইছে, এটা পরবে এটা কেডা? যখন ফেরতের কথা উঠছে তখন এইটা না ওইটা, ওইটা না ওইটা। ভাই, কোনো কিছুতেই তাল পাইতেছি না ভাই। এটা Daraz না কি না কি কিছুই বুঝি না।